Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে ফিলোসফি থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে ফিলোসফি সাবজেক্টের ডিএসই ওয়ান বি পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বলবো, আশা করি তোমাদের প্রিপারেশন একদম তুঙ্গে, সমস্ত প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিও থেকে দেখে নাও যে প্রিপারেশনের পাশাপাশি এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করেছো কিনা। যদি না করে থাকো তাহলে এক ঝলকে এই প্রশ্নপত্রগুলো করে নাও। তো সরাসরি চলো প্রশ্নগুলি দেখে নাও। এই সাবজেক্টের পেপারে টোটাল তিনটে বিভাগে প্রশ্ন থাকবে। প্রথম বিভাগ ক, এখানে যে কোনো একটা প্রশ্ন করতে হবে এবং প্রশ্নের মান থাকবে ষোলো। নেক্সট বিভাগ খ থেকে একটা প্রশ্ন করতে হবে, প্রশ্নের মান থাকবে আট। এবং লাস্ট গ বিভাগ থেকে যে কোনো চারটি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে দুই, অর্থাৎ চার দুই আট। এই নিয়ে থার্টি টুতে তোমাকে এক্সাম দিতে হবে। তো চলো দেখে নাও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন, ব্যবহারিক নীতিবিদ্যা কাকে বলে? ব্যবহারিক নীতিবিদ্যার স্বরূপ আলোচনা করো। নেক্সট, ব্যবহারিক নীতিবিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে কৃপা হত্যা কি সমর্থনযোগ্য? নেক্সট, পরিবেশগত নীতিবিদ্যা বলতে কি বোঝায়? উদাহরণ সহ পরিবেশগত নীতিবিদ্যার উপযোগিতা ব্যাখ্যা করো। নেক্সট, নারীবাদ বলতে কি বোঝায়? নারীবাদী আন্দোলনের বিভিন্ন তরঙ্গ আলোচনা করো। নেক্সট, মানবাধিকার কি? মানবাধিকারের স্বরূপ ও পরিধি ব্যাখ্যা করো। নেক্সট, গভীর বাস্তুতন্ত্র বলতে কি বোঝায়? গভীর বাস্তুতন্ত্রের মূল বক্তব্যগুলি ব্যাখ্যা করো। তো এই হচ্ছে মোটামুটি ষোলো নম্বরের কিছু প্রশ্ন। এছাড়াও আট নম্বরের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, তবে এমনভাবে প্রশ্নপত্র রেডি করবে অল্টারনেট যে কোনো মানে প্রশ্ন আসতে পারে। তো আট নম্বরের কিছু প্রশ্নের মধ্যে গর্ভপাত কি সমর্থনযোগ্য ব্যাখ্যা করো। নেক্সট, লিঙ্গ বৈষম্য বলতে কি বোঝায়? এই বৈষম্য কি নীতিগতভাবে সমর্থনযোগ্য? নেক্সট আমরা দেখব ব্যবহারিক নীতিবিদ্যা নতুন কোন বিষয় কোনো বিষয় নয়, তা হলো পুরাতনের পুনরাবৃত্তি, বিবৃতিটি বিস্তৃত ব্যাখ্যা করো। নেক্সট, চিকিৎসা সংক্রান্ত নীতিবিদ্যার স্বরূপ সংক্ষেপে ব্যাখ্যা করো। তো এই হচ্ছে কিছু আট নম্বরের প্রশ্ন। এছাড়াও কিছু শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে নাম্বার ওয়ান, নারীবাদ বলতে কি বোঝায়? বিবাহ বলতে কি বোঝো? বিবাহ বিচ্ছেদ কথাটির অর্থ কী? মানবাধিকার বলতে কি বোঝো? অগভীর বাস্তু সংস্থান কি? সক্রেটিসের মৃত্যু হত্যা না আত্মহত্যা? গ্রিন হাউস এফেক্ট কি? বৈষম্য বলতে কি বোঝো? বিবাহ হলো একটি আইনসম্মত বেশ্যাবৃত্তি বলেছেন কে বলেছেন এবং কেন বলেছেন? ইউএনইপির সম্পূর্ণ রূপ কি? পরিবেশগত নীতিবিদ্যা বলতে কি বোঝায়? ধর্মীয় বৈষম্য বলতে কি বোঝায়? তো এই হচ্ছে কিছু ছোট এবং বড় প্রশ্ন, যে প্রশ্নগুলো আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এবং যদি ভালো লাগে তাহলে লাইক করার সাথে সাথে তুমি তোমার বন্ধু গ্রুপের সাথে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেই একই রকমভাবে সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.